বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমরা জানি যে মানুষের যে আয়ু তা একটি নির্দিষ্ট, অর্থাৎ হায়াত যেটাকে আমরা বলি, বয়স 100 বছর, 120 বছর, এক সময় 1000 বছরও মানুষ বাঁচত। তো যেহেতু আমরা এখন একেবারে শেষ যুগে বা শেষ সময়ে অবস্থান করছি, আমাদের এই সময়ে 100 বছর বা 120 বছর বা 90 বছর, 80 বছর এর মধ্যেই আমরা মোটামুটি মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে পৌঁছে যাই বা মৃত্যু স্বাদ আস্বাদন করি। তো এই পৃথিবীরও একটি জন্ম লগ্ন ছিল। তা আমরা জানি যে যার জন্ম আছে তার মৃত্যু আছে, সুতরাং পৃথিবীও একটি সময়ে নির্দিষ্ট একটি টাইমে সে শেষ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হবে বা মারা যাবে এক কথায়। আমরা যদি আমাদের বিশ্বনবী প্রাণের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর দিকে তাকাই, অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে যদি আমরা দেখি, আজকের যে আমাদের প্রাণের পুণ্যভূমি তথা মক্কা শরীফে যে আমাদের প্রাণের যে একটি ঘর, বাইতুল্লাহ, আল্লাহর ঘর, অর্থাৎ কাবা শরীফ হিসেবে আমরা যাকে চিনি, সেই কাবা শরীফও একদিন ভেঙে ফেলা হবে। এবং এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশদ হাদিস আমরা গবেষণা করে বা দেখতে পাই যে ইথিওপিয়ার একজন পাও চিকুন টাকমাথা সেই কাবা ঘরটি ভেঙে ফেলবে কিয়ামতের যে কোনো আগে, কিয়ামতের পূর্বে। তা আমি বা আমরা যেটা দেখতে পাই যে পৃথিবীও যেহেতু একেবারে শেষের দিকে, অর্থাৎ আমরা যদি মানুষের দিকে তাকাই যে মানুষের 60 বছর 70 বছর যখন বয়স হয়ে যায় তখন আস্তে আস্তে মৃত্যুর দিকে তার শরীর মন ধাবিত হয়। তো পৃথিবীও যেহেতু একেবারে শেষের পথে, টাইম আর বেশি নাই, যদিও অনেকে বলতে চেষ্টা করেন 1000 বছর বাঁচতে পারেন বা পৃথিবী 1000 বছর থাকতে পারে, 100 বছর থাকতে পারে, 200 বছর থাকতে পারে, তো সেটাও তো একেবারে শেষের দিকে। যদি পৃথিবীর জন্ম যদি বহুদিন হয় তাহলে একেবারে আমরা কিন্তু শেষের দিকেই আছি। তো বর্তমান প্রেক্ষাপটে যদি আমরা দেখি, যেমন এই করোনার পূর্বেও কিন্তু আমরা গুণাক্ষরেও কল্পনা করি নাই যে আমরা হঠাৎ করে এই হজ একেবারে যে আমাদের প্রাণ প্রিয় যে মক্কা শরীফ এবং মদিনা শরীফ এরকম নীরব হয়ে যাবে, অর্থাৎ হজ এরকম স্থিমিত হয়ে যাবে। সুতরাং অদূর ভবিষ্যতে এই কাবা শরীফকেও ভাঙ্গা হবে, যদিও আমাদের হৃদয় কেঁপে ওঠে, কিন্তু যেহেতু এটা হবেই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, কোরআন আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যা বলেছেন তাই হচ্ছে এবং হবেই। আর এখনকার যুগে আমরা দেখি এই যে বাবরি মসজিদ ভেঙে ফেললো, আমরা কি করেছি? করতে পারিনি কিছু। আমরা যদি এই যে আয়া সুফিয়া পেয়েছি, আয়া সুফিয়া তুরস্কে, তো সেখানে এখন দেখা যাচ্ছে যে মূর্তি আছে বা ওই যে যেগুলা ঢেকে রাখা হয় বা ছবি টবি আছে, সেগুলো কিন্তু আমরা রিমুভ করতে পারিনি। আর এই যে ফ্রান্সে কিছুদিন আগে যে কার্টুনের মাধ্যমে যে একটি হইচই পড়ে গেল, আলটিমেটলি তার প্রতিফলন দেখতে পাচ্ছি কি এই মসজিদমুখী, মসজিদ বন্ধ হয়ে যাচ্ছে, বা ইসলামের যে একটি অগ্রগতি সেটাকে স্থিমিত করে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রক্রিয়া। তো এরপরে আসবে বাইতুল আকসা মসজিদ, যেটাকে ভেঙে থার্ড টেম্পল করা হবে সোলাইমানি হাইকেল আদলে, দাজ্জালের জন্য যেটা প্রস্তুত করা হবে। তো সেই টাইমটাও এসেছে। আমরা ইতিমধ্যে দেখেছি ইথিওপিয়া থেকে ইহুদিদের 500 লোক এখানে ঢুকানো হয়েছে ইসরায়েলে। আবার হুতি বিদ্রোহী ইরান, এই ইরানের ব্যাপারটা একটু গবেষণা করা দরকার আমাদের, যে এতগুলা মধ্যপ্রাচ্যের রাষ্ট্র সব ধ্বংস করার একেবারে দ্বার প্রান্তে, অথচ পরমাণু বিষয়ে যাদের সন্দেহ করা হয় না, শুধু যাদেরকে মানে স্প্রুফড, সেই ব্যাপারে আমরা কিন্তু এই জিয়ে রেখে এটাকে দিয়ে সমস্ত মধ্যপ্রাচ্যটাকে লণ্ডভণ্ড করে দেওয়ার যে একটি প্রক্রিয়া বা পায়তারা, সেটা আমরা ইতিমধ্যে উপলব্ধি করতে পারছি বা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা তো এমন একটি জাতি যে একেবারে না দেখা পর্যন্ত আমরা কিন্তু সেটাকে বিশ্বাস করি না বা সেটাকে আমরা সেটা নিয়ে আলোচনা করি না। প্রত্যেকটা জিনিসেরই একটি নতিজা আছে, অর্থাৎ কুল্লু ইয়ারজি ইলা আসলিহি, এটা আরবি একটি প্রবাদ, প্রত্যেকটা বিষয়ই তার মূলে প্রত্যাবর্তন করে, তো সেদিকেই যাচ্ছে। আর আমরা যারা আজকের এই শেষ যুগের সাক্ষী, যাদেরকে শেষ জমানার সাক্ষী হিসাবে আমরা প্রত্যক্ষ করছি। যেমন ইদানিং আমরা দেখতে পাচ্ছি ক্লাউড সিডিং, যেটাকে নিয়ে আলোচনা হচ্ছে ব্যাপকভাবে, এবং চায়না, যেই চায়না সারা বিশ্বের মুসলিম কান্ট্রিতে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করছে। এরদোগানের বন্ধু এই শি জিনপিং এই মুসলিম বিশ্বের এখানে ওখানে আমাদের এই অঞ্চলে বিভিন্ন জায়গায় সে অলরেডি ঢুকে পড়েছে। অথচ সেখানে কি আমরা দেখতে পাচ্ছি, তাদের উইঘুরে মুসলিমদের উপরে যে অত্যাচার নিপীড়ন চালানো হচ্ছিল, এমনকি শিশু হত্যা করে, মানুষ হত্যা করে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা, এবং তাদেরকে ইতিমধ্যে আমরা আরও জানতে পারছি যে জোর করে তাদেরকে গর্ভবতী করে দেওয়া হচ্ছে, জন্ম গর্ভ মানে যেটা জন্ম নিয়ন্ত্রণের জন্য বন্ধা করে দেওয়া হচ্ছে, এবং তাদেরকে শূকরের মাংস পর্যন্ত খাইতে বাধ্য করা হচ্ছে। তো এরা এখন চাঁদে গেছে 2 কেজি আটা আনতে না মাটি আনতে, কি করবে সেটা দিয়ে জানি না। এগুলো হলো মানুষকে ব্যস্ত রাখা, মানুষের চোখ বিভিন্নভাবে বিভিন্ন দিকে মানে কনসেন্ট্রেটেড করে দেওয়া, অর্থাৎ আমাদের যে মেন্টালিটি বা আমাদের যে মাইন্ডসেট সেটাকে ডিসেন্ট্রালাইজড করে দেওয়া, স্থিতিশীল যে পরিস্থিতি সেটাকে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে ব্যস্ত রাখা। আমাদের এই যে এখন এই ব্যাপারে তো আমাদের আর কিছু করারও নাই। যেমন একটি সময় ছিল যেই সময় স্বর্ণযুগ ছিল, সেই সময় আমরা কিছু করতে পারিনি। সুতরাং এটা নিয়ে হইচই না করে বরং আমাদের কোরআন এবং হাদিসের আলোকে আমাদের যে গাইডলাইন দেওয়া আছে সেই গাইডলাইনটা আমাদেরকে ফলো করতে হবে এবং আমাদেরকে ধৈর্য সহকারে এগুলো মোকাবেলা করতে হবে, অথবা একেবারে সাইলেন্ট হয়ে যেতে হবে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে দাজ্জালের ফিতনাটা হবে এমন ভয়াবহ যে তার সামনে কেউ পালোয়ানগিরি করে গিয়ে তার সাথে মোকাবেলা করা উচিত হবে না। কারণ সে হলো এমন একটি ফিতনা যে তার সামনে গেলেই মানুষ প্রতারিত হয়ে যাবে, মোহে আচ্ছন্ন হয়ে তাকে মেনে ফেলবে। অর্থাৎ সে তো এক সময় থাকবে, সে নিজেকে দাবি করবে নবী, এরপরে সে দাবি করবে মসিহ, অর্থাৎ সে যাকে মোসা দিবে মসিহ করবে, মসিহ অর্থ তো মসিহ করলে সে ভালো হয়ে যাবে। অর্থাৎ আমাদের কাছে যে মসিহ তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম, আর ইহুদিদের কাছে যে মসিহ সে হচ্ছে দাজ্জাল, এবং খ্রিস্টানদের কাছেও কিন্তু যে মসিহ সেই মসিহ হলো ঈসা আলাইহিস সালাম। কিন্তু তাদেরকে এখন বর্তমানে যে আমরা দেখি তাদেরকে মিসগাইড করা হচ্ছে। ইদানিং দেখেন এই যে সারা বিশ্বব্যাপী ইমাম সাহেব বা ধর্মীয় যে শিক্ষালয়, মাদ্রাসা, মক্তবে কোথায় কি একটু হয়েছে, অমুকে নারী ধরে ধর্ষণ করেছে, বলাৎকার করেছে, এইগুলো আমাদের সামনে হাইলাইট করা হয়। বা এই যে দুর্বলতা, এই দুর্বলতাগুলোকে প্রকাশ করা হয়। অথচ আমরা কিন্তু খুঁজি না যে এই সিলসিলাতান ইমাম সাহেবের চাকরি কীভাবে হয়, এগুলো নিয়ে গবেষণা করেন, এরা কোত্থেকে পাশ করে, কিভাবে আসে। হ্যাঁ, হঠাৎ হঠাৎ এতগুলা মসজিদ, এত 40 বছর 50 বছর 100 বছর পর্যন্ত মসজিদ আছে, অথচ সেই তার পাশেই একটা রাতারাতি বড় বড় পাকা মসজিদ হয়ে যাচ্ছে, আবার সেই মসজিদ ভাঙার একটা প্রক্রিয়া চলে। বিভিন্ন ধরনের জিনিসগুলো আমাদের মাথায় রেখে এই ব্যাপারগুলো গবেষণা করা দরকার। এগুলো অনুসন্ধিৎস আপনার রিপোর্ট তৈরি করতে না পারলেও অন্তত আপনি নিজে নিজে জানার চেষ্টা করেন, 10টা আর্টিকেল পড়েন, 20টা আর্টিকেল পড়েন একটা সম্পর্কে। কারণ যেহেতু মিসগাইডিং যে আর্টিকেলগুলো এখানে আমরা তো গুগল ছাড়া আর এখন কিছু পাচ্ছি না। আস্তে আস্তে দেখা যাচ্ছে সমস্ত আমাদের যে রিটেন যে আর্টিকেলগুলো সেগুলো কিন্তু স্থিমিত হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রেখে আমাদের ধৈর্য সহকারে সমস্ত কিছু পর্যবেক্ষণ করতে হবে এবং অদূর ভবিষ্যতে কি হয় সে ব্যাপারে আমাদের ওই ইয়ানফসি ইয়ানফসি আল্লাহ আল্লাহ এবং আল্লাহ তাআলা যে তাসবিহগুলো শিখিয়ে দিয়েছেন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি না পারা যায় এক সময় তোমরা জঙ্গলে গিয়ে আশ্রয় গ্রহণ করো, অর্থাৎ এই জনবিচ্ছিন্ন হয়ে যাও, সোজা কথা। আশা করি কিছুটা হলেও আমরা ধারণা পেয়েছি। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।